জুলাই গণ অভ্যুত্থানে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ হত্যা মামলার বিচার কাজ শেষ, যে কোনো দিন রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে দুই সদস্যের ট্রাইব্যুনালে যুক্তিতর্ক শেষ হয়। এ মামলায় প্রসিকিউশনের পক্ষে ২৫ জন সাক্ষী সাক্ষ্য দেন। আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে দাবি করে সর্বোচ্চ সাজা আশা করছে প্রসিকিউশন। এ মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য হাসিবুর রশিদ সহ আসামি ৩০ জন। এর মধ্যে গ্রেপ্তার আছেন সাবেক প্রক্টর শরীফুল ইসলাম সহ ৬ জন। এদিকে গুম নির্যাতনের মামলায় ট্রাইব্যুনাল একে দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য দেন সাবেক সেনা কর্মকর্তা হাসিনুর রহমান।
যে সকল পুলিশ অফিসার যেমন ধরেন ৬ জন মিলে মেরেছে, এটা একেবারে এভিডেন্ট। এই বাকি ৫ জন সহ যারা যারা এই ঘটনার জন্য দায়ী তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা এবং সেই বিচারের মাধ্যমে তার বীরত্বকে দেখিয়ে বিশেষ আইন তৈরি করে বিশেষ ট্রাইব্যুনালে মামলা করে সকল দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে বলে আমি মনে করি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।